দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবার মোহাম্মদ সিরাজকেও ছাড়লেন না ভারতীয় ক্রিকেট সমর্থকরা। হ্যাঁ দর্শক, এই কথাটা বলার পেছনে একটা রিজন আছে। যেই দিন ভারত টি20 ওয়ার্ল্ড কাপ জিতলো, শিরোপাটা জিতলো, সেই দিন মোহাম্মদ সিরাজ ওয়ার্ল্ড কাপের একটা ছবি সহ পোস্ট করেছিলেন তার ফেসবুক ভেরিফাইড পেজে। সেখানে লিখেছেন যে thanks to almighty আল্লাহ। তো এই অলমাইটি আল্লাহ কথাটা উল্লেখ করার জন্য, মহান আল্লাহ তাআলাকে thanks জানানোর জন্যই তার উপরে নেটিজনরা বিভিন্নভাবে খেপেছেন। বিভিন্নভাবে ভারতীয় জনসাধারণ, ভারতীয় পাবলিক যারা আছেন তারা তাদেরকে পার্সোনালি অ্যাটাক করতেছেন বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে। কেউ কেউ এই কথা বলতেছে যে খেলার মাধ্যমে ভারত টিম জয়লাভ করছে, সেখানে আল্লাহকে thanks জানানোর কি আছে। কেউ কেউ আবার এই কথাটা বলতেছে যদি আল্লাহ তাআলার সাহায্যেই যে তোমরা ম্যাচ জিতে থাকো তাহলে তো আল্লাহ তাআলার টিম পাকিস্তানকে সাহায্য করার দরকার। তার মানে তারা এটা বোঝাইতে চাইতেছে মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা তিনি শুধুমাত্র আসলে পাকিস্তানের জন্য, তিনি আর কারোর জন্য না, তিনি ভারতের জন্য না, তিনি আমাদের জন্য না, সারা বিশ্বের কারোর জন্যই না। আসলে এই কথাগুলো ঠিক না। একজন প্লেয়ার, সে আপনার দেশেরই একজন ক্রিকেটার, সে আপনার দেশের একজন প্লেয়ার। আপনারা ইন্ডিয়ানরাই তো বলেন যে আসলে ভারত বিভিন্ন ধর্মগোত্র বর্তে বর্ণ বিশেষে ভারতের মধ্যে কোনো পার্থক্য নাই। তো এই কথাগুলো যেহেতু আপনারাই বলেন, সেই ক্ষেত্রে আপনাদের জাতীয় দলের মোহাম্মদ সিরাজের মতো ফ্রন্টলাইনের একজন বোলারকে এইভাবে আক্রমণ করে ধর্ম নিয়ে আপনারা কথা বলতে পারেন না, আপনারা কথা বলতে পারেন না। তাতে করে একজন প্লেয়ারের মনের মধ্যে এটা ঢুকে যাবে যে সে ইন্ডিয়ান কম, মুসলমান বেশি। আর খেলাধুলার মধ্যে কখনো ধর্ম টানাটানি করতে হয় না, খেলাধুলা খেলাধুলার জায়গায়, আর আপনার হচ্ছে ধর্ম ধর্মর জায়গায়। ধর্মটাকে ধর্মর জায়গায় থাকতে দিন। মোহাম্মদ সিরাজের মতো একজন বোলারকে যদি আপনারা এইভাবে অ্যাটাক করেন তার ধর্ম নিয়ে, তাহলে তো সে মেন্টালি অনেকটা ব্রেকডাউন হয়ে যাবে। তার কাছ থেকে যে পারফরমেন্সটা আসলে বের করা সম্ভব, সেই পারফরমেন্সটাও একটা পর্যায়ে গিয়ে সে দিতে পারবে না। তার খেলার তার কনসেন্ট্রেশনটাই তখন অন্যদিকে চলে যাবে, যখন তারা আপনাকে আলাদা করে একজন মুসলিম ক্রিকেটার হিসাবে ভাববেন, যেখানে তাকে আপনার ভাবা উচিত একজন ভারতীয় ক্রিকেটার হিসাবে, নাকি আলাদাভাবে তাকে দেখা উচিত একজন মুসলিম ক্রিকেটার হিসাবে। ধরে নিন আপনাদের টিমে আর্শদীপ সিং আছে। আর্শদীপ সিং যদি এখন আপনার, আমি যতদূর জানি শিখ, মুসলিম বা হিন্দু এগুলো আলাদা আলাদা ধর্ম। তো এখন যদি উনি তাদের শিখ সম্প্রদায়ের কাউকে ধন্যবাদ জানায়, thanks জানায়, তাহলে কি আপনারা তাকেও এইভাবে পার্সোনাল অ্যাটাকটা করবেন?
এটা আসলে করাটা কোনোভাবে সমীচীন না। আমি কখনো এটা সাপোর্ট করব না যে একজন প্লেয়ার হোক বা একজন অন্য ধর্মের মানুষ হোক, তাকে আসলে পার্সোনালি ধর্ম নিয়ে অ্যাটাক করা, আঘাত করা। দিন শেষে এটা মনে রাখতে হবে যে মোহাম্মদ সিরাজই হোক বা আর্শদীপ সিংই হোক, তারা হচ্ছেন আমাদের দলেরই একজন প্রতিনিধি, আমাদের দেশের একজন প্রতিনিধি, যারা আমাদের হয়ে দেশকে রিপ্রেজেন্ট করে ওয়ার্ল্ডের সামনে। পৃথিবীর প্রত্যেকটা দেশেই আপনার চিন্তা করে দেখেন, ইংল্যান্ড টিমে মুসলিম খেলোয়াড় খেলতেছে প্রায় কয়েকজন, আপনার ভারতীয় টিমে মুসলিম খেলোয়াড় খেলতেছে, বাংলাদেশ টিমে হিন্দু খেলোয়াড়রা খেলতেছে, কিন্তু আসলে কেউ কিন্তু আলাদাভাবে দেখে না। যখন লিটন কুমার দাস বাংলাদেশের হয়ে ভালো খেলে তখন সবাই প্রশংসা করে। আপনি চাইলে খেলা সমালোচনা করতে পারেন একজন, সেই ক্ষেত্রে হিন্দু মুসলমান বিবেচনা করার কোনো কিছু নেই। আপনি বলতে পারেন যে হ্যাঁ, লিটন কুমার দাস ভালো খেলে নাই, মোহাম্মদ সিরাজ ভালো খেলে নাই, আপনি সেটা বলতে পারেন, সেটা করতে পারেন, you have that right. But একজন প্লেয়ারকে কখনো তার ধর্ম নিয়ে আঘাত করাটা ঠিক না। ধর্মটা সবার জন্য এক, ঠিক আছে? তো আশা করি দর্শক আপনারা বুঝতে পারছেন আমি কোন পয়েন্ট অফ ভিউতে কথাটা বলছি। তারপরেও যদি আপনাদের মনে হয় আমি কোথাও এখানে ভুল বলছি, আমাকে অবশ্যই সংশোধন করে দিবেন। আর আপনাদের যদি মনে হয় আসলে মোহাম্মদ সিরাজের সাথে এটা অন্যায় করা হয়েছে, সেই জিনিসটাও আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।